চ্যানেল টুডে আই ক্যামজাব আমাদের চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি দুটো অ্যালজাবরের সমস্যা নিয়ে এসছি প্রশ্ন বিচিত্র থেকে নেওয়া যদিও সপ্তম শ্রেণী স্ট্যান্ডার্ড মানে ক্লাস সেভেন কিন্তু এটা মানে দশম শ্রেণী পর্যন্তই ইম্পর্টেন্ট প্যাকেটটা দেওয়া আছে ডিভিমেট এক্স বাই ওয়াই ইকাল টু ওয়াই বাই এক্স প্লাস থ্রি বাই টু হলে দ্য ভ্যালু অফ এক্স স্কোয়ার বাই ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ার এটা বার করতে হবে দ্বিতীয়টা হচ্ছে দেওয়া আছে পি বাই কিউ প্লাস আর বাই এস ইকাল টু কিউ এ পি প্লাস এস বাই আর উই হ্যাভ টু প্রুভ স্কোয়ার বাই কিউ স্কোয়ার মাইনাস আর স্কোয়ার বাই স্কোয়ার इक्वल टू ए स्कोयर बर स्कोर माइनस किू स्कोर बी स्क्र इिडेंट सब्सक्राइब माई चैनल प्लीज सबसक्राइब माई चैनल एंड वाच द फुल भिडियो उदाउट डैगिंग नीडियोटी देखो answer given that given that x by y equal to y by x as 3 by 2 और एक्स बस वाई बक्स इक्वल टू जीरो बी पुटी उू फाइंड दूस स्क्स स्क् एक्स स्क् स्क्वे प्लस वक्वेर by x square equal to x by y whole square plus y by x whole square these are like a square plus b square and we know the formula ए प्लस बी होल स्कोर माइनस टू ए वि और ए माइनस बर होल स्कोयर प्लस टू ए विदा देखते सीधा दिस पार्ट हिद माइनस सीन सो यूज दिस फर्मुल्ला फर्मूलाटा व्यवहार करब equal to x by y minus y by x whole square plus twice x by y dy by x equal to we put the value of x by y minus y by x that is 3 by 2 3 by 2 Whole square plus two because this x, this x will be cancelled, this y, this y will cancel. Equal to nine by four or two nine plus eight equal to seventeen by four equal to 4 ফোর ওয়ান বাই ফোর উত্তর হলো চার পূর্ণ একে চার এখন আমরা এই অঙ্কটা যাবো এই অঙ্কটা বেশ সোজাই ছিল এই অঙ্কটা বলবো নাম্বার টু গিভেন বাই কিউ প্লাস আর বাই এস equal টু কিউ বাই p প্লাস এস বাই আর এর আমাদের এটা প্রমাণ করতে হবে কোশ্চেন দিস পার্ট r^2/q^2 - r^2/y^2 মানে p^2/q^2 - r^2/y^2 আছে আর এখানে আছে p + p/q + r/s এখানে माइनस চিহ্ন আছে माइनस টা আমরা কি করলে আনা দেবে যদি এই অংশটা এদিকে নিয়ে আসি আর এই অংশটা এদিকে নিয়ে যাই এই অংশটা এদিকে নিয়ে যাই তাহলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব তাহলে কি করা যায় আর और pyq - qyp = 2s / r - r / s देखो नाउ स्क्वायरिंग बोथ साइड এখন আমরা দুই দিকেই বর্গ করব এই যে এইখানটায় যে এই অংশটা আনতে গেলে এবারে এর এরকম যদি আনি মানে এই যে পিআই কিউ আর যে টু এর সাথে যেই সংখ্যাটা থাকবে সেগুলো কেটে যাবে পিপি কেটে যাবে কাটবে কাটার শুধু টু থাকবে মাইনাস টু থাকবে এদিকে একটা ওরকম থাকবে সেই দুটো ক্যান্সেল হয়ে যাবে ওই জন্য এই অংশটাকে এদিকে আনা হলো মানে এর অনন্য কাকার এটা এই অনন্যগুলো যেটা আছে সেটা লেখা হলো মানে এই পাশে নিয়ে আসালো যেমন ভাবে এটা এটার অনন্য এটা এদিকে নিয়ে আসলাম स्कारी बोथ सीट पी गेट पी ब्यू माइनास क्यू वाई पी होल स्कुअर इक्वल टू एस बर মাইনাস আর বাই এস না উইনো হাউ টু ইট হাউ টু সলভ ইট উইনো ইট এটা কি করে সমাধান করা যায় আমরা জানি To P by Q R whole square plus Q by P whole square minus twice P by Q to Q by P equal to S by R whole square plus R by S whole square minus two eyes S by R, R by S equal to P square uh, implies P square by Q square plus Q square by t square minus 2 equal to a square by r square plus r square by a square minus 2 mm. k - 2 আর i - 2 कैंसिल হয়ে যাবে তাহলে कैंसिल করে দিলাম এইদিকে कैंसिल করে দিলাম এইটা कैंसिल করে দিলাম কে বর্গ কি করব এটা জায়গা এটা নিয়ে আসবো আর এটা ডান দিকে নিয়ে যাব তাহলে আমাদের आंसर পেয়ে যাবে কি রকম প্রমাণ করতে বলেছে সেইটা হয়ে যাবে ইমপ্লাই q² / q² -

খুবই ইম্পর্টেন্ট অঙ্ক পরীক্ষায় উপরে পড়াশোনা চিত্র থেকে নেওয়া হয়েছে খায় মাটি মেয়ে পড়াশোনা চিত্র থেকে নেওয়া হয়েছে তাই ভালো করে প্র্যাকটিস করবে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ